তোর বাড়ির থেকে কোনো শিক্ষা দিছে না? একজন আইফোন ইউজারের লগে কেমনে কথা কোন লাগে এই শিক্ষাটা তো তোর নাই।
বুঝছি আমি, তুই বড় লোক হয়ে গেছস।
সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলি? এদিকে তাকায় কয়ে, এদিকে তাকায় ক, কি দিয়ে খাওয়া দাওয়া করলি?
তুই একটা আইফোন কিনা তো বিরাট হাই লেভেলে গেছর গা, কেউ রে দামই দিতি না হন।
হুন মামা, এই যে 500 টাকা ময়না কামলা দিছি, আমার যত কষ্টই হোক আমি একটা আইফোন কিনবা, আমি দরকার বলে প্রতিদিনই 500 টাকা ময়না কামলা দিয়াম।
তাহলে কিন্তু প্রত্যেক দিনই কামড় লাগবো, একদিনও মিস দেওয়া যাইতো না।
আচ্ছা প্রত্যেক দিনই কামড়াম, আমার একটু অরান লেগে গেছে, আমি একটু জিরাই।
কদিন ধইরা আমিন রে দেখতাছি না, ফোন দিলে ফোন ধইরা হাইরা বড় লোক কি পরে কি হইছে এটার?
আরে না, এখন মনে হলি ফকিন্নি টুকিন্নি যারা আছে সবাই গেস পারে মিস পার লাগিয়া, ওই বুঝস না যে খাওয়া কিনছি আমি, এগুলো ফকিন্নি টুকিন্নি নিয়ে চলি না, আর বাদ দিছি। এখন আমার লেভেল হাই, উপর লেভেলে চলি আমি।
কি রে বন্ধু, গুড়িতে একটা গেতেছ রাহ রস না, কার মধ্যে ওটা কি ধরছস? ওই!
আরে কত ফকিন্নি টকিন্নি হন্ডা হে, আমি রাও হরি না। মনে হলি যে আপেল কিনছি না, অন বে এই ছবি তুলবার চা দেই শার্টটা, ক্যামেরাটা আমাদের বালু ভরে গেছে গা। হ্যাঁ বে এই ছবি তুলবার চা, আমি ওগুলোর বার্তাই দেই না।
এ বন্ধু, তুই তখন আমার লগে কথাই কস না, আর ওটা কি কিনছস চিক চিক করতাছে?
অন মনে করলি যে এটা কিনছি, তুই দেখতাছস না, এটা মনে হলি আঙ্গর এই যে উপজেলা আমাদের কেউ কিনছে না, আমি একমাত্র, বুঝছস? বাঁচতাছে না রে জিনিসটা, বাঁচতাছে না তাও।
এ সর্বনাশ বন্ধু, তুই আইফোন কিনছস, একটা ছবি তুল।
মনে করলি ছবি টবি অন তুলি না, আর গরিব বন্ধু বান্ধব যেগুলো আছে এগুলোর লগে কথা কই না, কারণ আমার লগে ওগুলো লেভেল যায় না, বুঝছস না? আমি ওইটা চালাই কি জানো, এই যে এই যে এই সাইডটা আছে, এই যে এই সাইডটা।
তোর কি হয়েছে বুঝতাছি না, পাক পাতা সরকে ছবি তুলা দে দুটিয়া।
এই ফকিন্নি, তুই আমার লগে জোর গলায় কথা কস, এদিকে দেখছস তুই এদিকে, তোর লেভেলটা যায় আমার লগে। আমি অন উচ্চ লেভেলে চলি, দুবাই আমার লেভেল চলে।
হাই রে বেমান বন্ধু রে, তুই একটা বিড়ি কিনা পাইলে ম্যাচ কিনা পাইছস না, আমার ভাউটাতে ম্যাচ ভাইরা তোর বিড়ি ধরাই দিছি। এই বন্ধু তুই আইফোন কিনা আমার বুঝলা গেলি, এই হেনার বিয়ার গিফট তোর টেন চাই না পয়সা আসিল না, এ আমি গিফট কিনা দিছি, এ আমার বুঝলা গেলি।
না রে, তোর ব্যবহার তো আমার ভালো লাগলো না, তোর বাড়ির থেকে কোনো শিক্ষা দিছে না? একজন আইফোন ইউজারের লগে কেমনে কথা কোন লাগে এই শিক্ষাটা তো তোর নাই, তুই বুঝতেছস না বিষয়টা?
বন্ধু বুঝছি আমি, তুই বড় লোক হয়ে গেছস।
এ তুই এটা কি করলি, তুই এটা কি করলি? আমার যে এত আইফোন ওই এত তুই টাচ করে আসছস, তুই তো আমার মান সম্মান শেষ করে আসছস রে ফকিন্নি। তোর আমার লেভেল বনে না, কোনোদিনই বনতো না। আমি আইফোন ইউজার, আমার কাড়া আপেল চালাই আমি, আমার লেভেল হাই।
বুঝলাম না, এই তো আইফোন কিনা স্মৃতিশক্তি হারাই আসছে।
আইফোন দেখলেই মানুষ সকালে গ্যাস পারে। এই লিপু বাড়িতে আছিস রে? লিপু।
কেরা রে সকাল সকাল শিক্ষা শুরু হচ্ছে, কি হইছে?
এ মামা, আমার লেভেল তো হাই হয়ে গেছে গা। সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলি? এদিকে তাকায় কয়ে, এদিকে তাকায় ক, কি দিয়ে খাওয়া দাওয়া করলি?
খাইছি ঠিক আছে, কিন্তু এদিকে এদিকে এটার মানেটা কি?
আরে মামা, এদিকের মানে বুঝতেছিস না? আমিও খাওয়া দাওয়া করছি সকালে, আর একটা খাওয়া বেল খাইছি। এদিকে তুই একটু চায়া দেখ।
ও আচ্ছা আচ্ছা, বন্ধু আইফোন কিনছ না?
আরে হ মামা, একটা নিছি। বড় ভাই বাজার লইয়া চলি, একটু লেভেলটা হাই করুন লাগে। নিছি একটা, মনে হলি আমার লেভেল তো অনেক উপরে উঠছে গা।
কিরে বন্ধু, বুঝলাম না তো, আইফোন কি তুই চুরি হারা লইছর?
না মামা, তুই তো আমার দাম দিলি না। এই রাস্তা দিয়ে আইতে সমু 7000 লোক আমার জিজ্ঞাসা করছে, ভাই ফোন কত দিয়ে নিলেন? অহংকারের ঠেলায় আমি কেউ লাগে রাহরছি না। আমি একমাত্র লোক মাইমিসিংয়ের ভিতরে সবার আগে আইফোন কিনছি। ওহন মনলি মামা, অহংকারের ঠেলায় তখন লেগে মধ্যে মধ্যে রাও নাও হরবার পাই, তোরা রাগ করিস না।
সর্বনাশ, তুই একটা আইফোন কিনা তো বিরাট হাই লেভেলে গেছর গা, কেউ রে দামই দিতি না হন।
এই দামটা কারে দিয়ে মামা? এত জিনিসটা লইলে মানুষটা আর মানুষ মনে হয় না। অহংকারের ঠেলায় আমার তোর মাটিতে পাউই পড়তাছে না।
অহংকারের ঠেলা যদি ঠ্যাং যদি মাটিত নাই পড়ে তাহলে গারো তুলে লয়ে যা।
হাই স্যার, আইফোন ইউজারের লাগে কিভাবে কথা গোল লাগে বিষয়টা তুই বুঝতেছিস না? এদিকে বিষয়টা বুঝছিস না? আরে এদিকে এদিকে, এ মামা এদিকে দেখ, এদিকে। এ মামা এদিকে চা, এদিকে। আমি তো উচ্চ লেভেলে গেছি, এদিকে চা।
হেই খেতনি রে, ঘুমাইতে সরকে টেহারা তোর পাছা দিয়ে বইরা দিব।
হ্যাঁ মামা এদিকে কি হইছে?
আর আগে খেতনিরা এদিকে এদিকে যে হরতা সর মালিক আয় দিব।